Champion Trophy 2025, Champion Trophy 2025 যেটা অনুষ্ঠিত হতে চলেছে দুবাই অ্যান্ড পাকিস্তানে, যেটাকে হাইব্রিড মডেলে করানো হবে। তখন পাকিস্তান মানছিল না, পাকিস্তানকে দিয়ে দিয়েছে বাস, এখন Champion Trophy হাইব্রিড মডেলেই হবে। তো চলো দেখা যাচ্ছে চ্যাম্পিয়ন ট্রফির ক্যাপ্টেন্সি কে করবে। সব তো ঠিকঠাক হয়ে গেল, এখন ক্যাপ্টেন্সি কে করবে? তারপর আমরা ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া ম্যাচে দেখতে পাচ্ছি যে Jaspreet bumrah ক্যাপ্টেন্সি করতেছে, Rohit Sharma কে বসিয়ে রেখেছে। এবং ওডিআইতে কি তাহলে Rohit Sharma Champion Trophy ক্যাপ্টেন্সি করবে? আচ্ছা, তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই বলবে। তারপর দেখো একজন ক্যাপ্টেন্সির মানে রেস চলতেছে এখানে, কিন্তু দেখো মানে ক্যাপ্টেন্সি মানে রেসে এইখানে Hardik Pandya ও রয়েছে, Rohit Sharma ও রয়েছে, জসপ্রীত বুমরাও রয়েছে। তারপর দেখো আমরা দেখতে পাচ্ছি যে Rohit Sharma অলরেডি বসে রয়েছে, ঠিক আছে। সে যদি বর্ডার গাভাস্কর ট্রফিতেই না খেলে তো তাহলে চ্যাম্পিয়ন ট্রফির ক্যাপ্টেন্সি সে কি করবে কি করবে না, তার কি গ্যারান্টি আছে বলো? এখন দেখি যে সব থেকে লিস্টে আগে নাম চলতেছে এই সময় চ্যাম্পিয়ন ট্রফির ক্যাপ্টেন্সি করার জন্য Rohit Sharma, Hardik Pandya, Jaspreet bumrah. সব থেকে আগে নাম চলেছে Jaspreet bumrah and Rohit Sharma. তখন Jaspreet bumrah তো ভাই অলরেডি ক্যাপ্টেন্সি করতেছে না, আর যে Rohit Sharma যে ফর্ম আছে অলরেডি ক্যাপ্টেন্সি করতেছে না, অস্ট্রেলিয়া সিরিজেই তাকে বসিয়ে রেখেছে অলরেডি। দেখা যাক কি হয়, কে ক্যাপ্টেন্সি করে। তো ভাই তোমাদের কি মনে হয় যে 2025 Champion Trophy আমাদের দেশে আসতে চলেছে? ভাই আমি তো ভেবে বলতে হবে, তার মানে পরে দেখবো কি হয়।